ভাই রে ভাই, আমি এটা কি দেখলাম! যারা মোবাইলে ক্রিকেট ফুটবল খেলা লাইভ দেখেন তাদের জন্য এই ওয়েবসাইটটা অনেক দারুণ একটা হবে, কারণ এই ওয়েবসাইটে আপনি বিশ্বের যত চ্যানেল আছে সব একসাথে পাবেন। আর যারা মোবাইলে নাটক বা সিরিয়াল দেখেন তারাও এই ওয়েবসাইটটা গিয়ে দেখতে পারেন। তো আমরা এখন চলে যাব মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আমরা এখন চলে আসলাম। দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখন সার্চ দেব টিপি গার্ডেন। টিভি গার্ডেন লিখে সার্চ দেওয়ার পরে আমাদের মাঝে একটা পৃথিবীর মতো গোল আইকন চলে আসছে। আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনি কোন দেশের চ্যানেল দেখতে চান। আপনি এখান থেকে ঘুরাইয়া দেখতে পারবেন। এটা যদি আপনার কাছে কঠিন মনে হয়, দেখতে পারছেন আমি আপনাদেরকে মার দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে এইটার মধ্যে চাপ দিতে পারেন। তো আমি চাপ দিলাম, তো আমি চাপ দিলাম। চাপ দিয়ে দেখতে পাচ্ছেন সিরিয়াল মতো বিশ্বের যত চ্যানেল দেশ আছে সব কিন্তু শো করছে। আপনি এখান থেকে চাপ দিয়ে চ্যানেলগুলো দেখতে পারেন। সাপোজ আমি বাংলাদেশের চ্যানেল দেখব, তো আমি বাংলাদেশে চাপ দিলাম। বাংলাদেশের যত চ্যানেল আছে সব কিন্তু এই জায়গায় শো করছে। আপনি চাপ দিয়ে দেখতে পারেন। তো আমি ব্যাক দিলাম, ব্যাক দিয়ে এখন আর্জেন্টিনার চ্যানেল দেখব। আর্জেন্টিনায় চাপ দিলাম, তো আর্জেন্টিনার যতগুলো চ্যানেল আছে সব কিন্তু এই জায়গায় শো করছে। আপনি চাপ দিয়ে সরাসরি দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।